আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বিন্দু, সবাইকে স্বাগতম এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আজকে চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছা মিসিদা গ্রামের, আমার নিজ গ্রামের বাড়ির আঙিনায় যে আমগুলো লাগানো আছে সেই বিখ্যাত আম। এখানে দুই থেকে তিনটে চারটে চার রকম আম লাগানো আছে, পাশে কিন্তু লেবু লাগানো রয়েছে। সেই লেবু আর আপনার হচ্ছে আম, কি জাতের আম, এই কেমনের ধরন, খেতে কিরকম সুস্বাদু, সেই সম্পর্কে আজকে আমি কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই কিন্তু আম প্রিয় মানুষ। তো আম কি পদ্ধতিতে চাষ করতে হবে বা আম কিভাবে লাগালে কোন জাতের আম লাগাবেন সব থেকে ভালো আমের জন্য পরামর্শ পেতে অবশ্যই আজকে আমার এই ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, যদি দেখানো হয় দেখেন যে গাছের থোকায় থোকায় গোড়ায় গোড়ায় সব জায়গায় কিন্তু এই সে আম, দুই রকম যে আমটা আছে সেটা হচ্ছে বিখ্যাত সেই হিমসাগর। এখানে তিন রকম জাতের চার রকম জাতের আম আছে। তো এখানে যে আমগুলো আছে বিখ্যাত আমের ভিতরে, সেই আমগুলো হচ্ছে হিমসাগর, বোম্বাই আর রূপালী। তো বাড়ির আঙিনায় বা বাড়ির আশেপাশে যদি এমন জায়গা থাকে, তো দেখেন এই জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর একটা গ্রামের ভিতরে বাড়ির ভিতরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার সামনে কিন্তু এখানে তিন থেকে চার রকম কিন্তু এই জায়গাটা আম গাছ লাগানো আছে। তো এই আমের কিন্তু কেমন ধরন সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ বোম্বাই আম। এই আমটা দেখেন কি অসাধারণ ধরন এই বোম্বাই আমটা। তো আপনারা এই জাতের রকম চারা যারা পেতে চান বা কিনতে চান, এইগুলো কিন্তু মিশিদায় পিন্টু নার্সারির বাগানে যদি কন্ট্যাক্ট করেন মানিক নানার সাথে, তাহলে কিন্তু এরকম জাতের ইন্ডিয়া থেকে বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা সেই এই আমের চারাগুলো কিন্তু তার বাগান থেকে কিনতে পারবেন। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন তার কাছ থেকে কিনা, এই যে বোম্বাই আমরা দেখতে পাচ্ছেন, যদি ঘুরে ঘুরে দেখানো হয় এই গাছের আম তো কমে গেছে ঝড়ের কারণে, অনেক আম পড়ে গেছে। আর এই আমে মনে হতো যে ডালে ডালে প্রায় ভেঙে পড়ছে বা ব্যাপক পরিমাণ দেখেন থলায় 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 কিন্তু আম আর আম। আর এখানে যদি দেখানো হয় প্রিয় দর্শক শ্রোতা, যদি আম বাগানটা ঘোরানো হয়, তো প্রিয় দর্শক শ্রোতা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু চারি সাইডে এই যে মনে হচ্ছে যে গাছ পুরো ভেঙে পড়ছে, প্রতিটা গাছের ডুগায় ডুগায় বা আগায় আগায় আর কোনো জায়গায় কিন্তু এই সে হিমসাগরটা, এই আমটা কিন্তু হিমসাগর। তো দেখতে পাচ্ছেন আম কিন্তু প্রায় পাকার মুহূর্ত হয়ে গেছে। যারা আপনারা আম কিনতে চান হিমসাগর বা এরকম জাতের জায়গা আছে বোম্বাই, এখানে দেখতে পাচ্ছেন আরো গাছ লাগানো আছে, এভরিথিং সব আম কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এই সে রূপালী আম, রূপালী আম কিন্তু মোটামুটি ভালো ধরন আছে, আর গাছের আগা থেকে কিন্তু এই পর্যন্ত ভালোই আম আছে। এই যে এই গাছটা আরো ছোট ছোট গাছ আছে, এই ছোট ছোট আম গাছের আম প্রায় শেষ হয়ে গেছে। এই বোম্বাই আম আছে এই বাগানটায়।
তো আপনারা যারা বোম্বাই আম বা দেখা যাচ্ছে রূপালী আম, হিমসাগর আম, এরকম জাতের আম যারা আপনারা চাষ করতে চান বা বাড়ির আঙিনা যেসব জায়গা আপনার পড়ে থাকবে সেই সব জায়গায় আপনারা কি করবেন, সেই সব জায়গায় আপনারা যদি জায়গা পড়ে থাকে তাহলে কিন্তু এরকম লেবু গাছ, আম গাছ, এভরিথিং সব রকম ধরনের আপনারা কিন্তু আম চাষ করতে পারেন। তো এখানে যদি দেখানো হয় তা দেখতে পাচ্ছেন এই সেই কিয়ামা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় জাতের যে ঘোড়া লেবুটা, এই দেখেন প্রতিটা গাছে কিন্তু এরকম ব্যাপক পরিমাণ এই ঘোড়া লেবু লাগানো রয়েছে বাড়ি খাওয়ার জন্য। তো আপনারা যারা লেবু বা দেখা যাচ্ছে আম বাড়ির সামনে যারা লাগাতে চাচ্ছেন তাহলে কিন্তু বাড়ির সামনে এত সুন্দর করে কিন্তু আপনারা আম চাষ করতে পারেন। বা আপনাদের যাদের এরকম দেখা যাচ্ছে যে বোম্বাই আম, হিমসাগর আম আপনাদের যাদের দরকার আছে তারা অবশ্যই কিন্তু এইভাবে আম যদি কিনতে চান বা এরকম জাতের আম কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় দর্শক।